মেঘলা লাগছে, সেই সকাল থেকে ঘর যাচ্ছি, এখনো ঘর ঝাড়া শেষ করতে পার নাই। দেখি বাজার থেকে কি আনলো। সাইকেলে তো রয়েছে, দুই ব্যাগে দেখছি। বাবা, এই ব্যাগটা তো বিশাল ভারী। ঘর যাতে তো দেরি হয়ে গেল, তাড়াতাড়ি রান্না করতে হবে। আবার মাছ নিয়ে আসে দেখছি, এখন কি মাছ দেখি। অনেক কিছুই তো দেখতে পাচ্ছি। মসুরির ডাল, ওরে বাবা, এই যে অনেক রকম সবজি, বেলাই হয়ে যাচ্ছে। এটা কি মাছ? এই রায়াক মাছ বলে, সেই মাছ আনেছে, দেখতে তো পাইছি।
কি রান্না করবা মা এই মাছ দিয়ে?
এই মাছ দিয়ে তোর বাবা বললো পেঁয়াজ দিয়ে পুরপুরা করতে, পেঁয়াজ দিয়ে পুরপুরা করতে বললো।
ও,
তাহলে পেঁয়াজ দিয়ে পুরপুরাই করি,
কিন্তু এই মাছ করতে তো অনেক টাইম লাগবে রে।
লাগবে। এখন কিছু তো করার নাই, নিয়ে আসে এমনি ঘর যাতে দেরি হয়ে গেল, এখন কি করব, জ্ঞান তো নাই। পাইখান রুই মাছ নিয়ে আয়, ছেলেও খাবে। আরে তো দেখছি তুইও খাবি না নাই, আবার তোর বাবার এই মাছ নিয়ে আসলি, কতক্ষণ বাড়ি কোট কোনে, এখন কিছু করার নাই। যে বন্ধুরা, আগে মাছে আমি লবণ দিয়ে মাখানি, মাছের নোংরা বিজলি জল পরিষ্কার হয়ে যাবে, মাছটা তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। লবণটাকে মাখানি। এই যে বন্ধুরা, আমি মাছ করতে বসে গেছি, শক্তই আছে মাছ। মাছগুলো এখন আমি বাইজে নিই। এই যে লবণ হলুদ দিয়ে মাখাইয়ে রাখেছি, হয়ে গেছে বন্ধুরা। আর এই যে মসুরের ডাল সেদ্ধ দিয়েছিলাম, তাই গোটা করে রেখেছি। আর এই যে মাছ ভাজা করেছি, আর এই যে কচুতে পাঁপড় ভাজা করে রাখেছি। এখন আমরা খেতে বসবো, অনেকেরই খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসবো।